নমস্কার, আজকে আমি আপনাদের jalebi বানিয়ে দেখাবো। jalebi মানে jalebi বা জিলাপি, যে কোনো বলেন, ওটা jalebi, আমরা বাংলাতে jalebi বলি। তো সেই jalebi আজকের আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। jalebi বানাতে গেলে আপনার লাগবে, প্রথমেই বলি, চালের গুঁড়ো বা চালের আটা, রাইস ফ্লাওয়ার, আর লাগবে আপনার ময়দা। আমি চালের আটা নিয়েছি তিন কাপ, ময়দা নিয়েছি এক কাপ, আর লাগবে আমার চিনি। চিনিটা আমার তিন কাপ নেব। আর লাগবে আপনার এক টেবিল চামচ মতো দই, টক দই, আর লাগবে আপনার সাদা তেল। এটা আপনি ঘি দিয়েও ভাজতে পারেন, ডালডা দিয়েও ভাজতে পারেন। আমি এটা সাদা তেল দিয়ে ভাজবো, আর রিফাইন তেল, আর সামান্য একটু ফুড কালার নেব জিলেপিটা রঙের জন্য, ফুড কালার। প্রথমেই আমি তিন কাপ চিনি, আমি তিন কাপ চিনি এতে দেব। এতে আমি দেড় কাপ জল দেবো। তিন কাপ চিনিতে দেড় কাপ জল দেব, এক কাপ, হাফ কাপ। কেন আপনার জিলাপির রসটা হবে একদম মানে গাঢ় গাঢ় আঠা আঠা মতো হবে, ওই জন্যই আমি জলটা একটু কম দেব। আমি জিলাপির রসটা তাহলে বানিয়ে নেব, এটা ফুটতে দেব। এবার আমি ব্যাটারটা তাহলে তৈরি করে নেব। চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম, এটা তিন কাপ নিয়েছি, আর ময়দা নিয়েছি আমি এক কাপ মতো, টক দই নিয়েছি এক টেবিল চামচ মতো, সামান্য ফুড কালার দেব, একদম এক চিমটি মতো ফুড কালার দেব। এবার আমি গোলাটাকে তৈরি করে নেবো। ততক্ষণে আমার চিনির রসটা হতে থাকবে, আমি ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প করে জল দেব আমি।
আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফাটবো, খুব সুন্দর করে ফেটে নেব ব্যাটারটাকে। আর খুব গাঢ় হবে না, আবার খুব পাতলাও হবে না, এই ধরনের ব্যাটার হবে। আমার এটা ফাটা হয়ে গেছে। আমি এবার দেখব চিনির রসটা কতটা কেমন কি হয়েছে। এটা আমার ফাটা হয়ে গেছে চিনির রসটা। এবার আমি দেখব, একটু দেখব আঠা আঠা হয়েছে কিনা। এখনো আঠা আঠা হয়নি, আরও একটু ফোটাবো আমি। যতক্ষণ না আমি মানে চিনির রসটা দুই আঙুল দিয়ে আমি চাপবো, চেপে দেখবো আঠা আঠা যদি হয়ে গেছে, দেখবো যে সুতোর মতন একটু হচ্ছে, তখন বুঝবো যে চিনির রস। জিলিপির রস সবসময় মোটা থাকবে, রসগোল্লার রস যেমন একদম পাতলা থাকবে, লেডিগেনির রস যেমন মিডিয়াম থাকবে, কিন্তু জিলিপির রস একদম গাঢ় থাকবে। এখনো ফোটাতে হবে। এবার আমি দেখবো চিনির রসটা হয়ে গেছে কিনা। হ্যাঁ, আমার চিনির রসটা হয়ে গেছে, পুরো সুতোর মতো আসছে। আমার চিনির রসটা হয়ে গেছে। এবার আমি চিনির রসটা নামিয়ে নেব। নিয়ে আমি কড়াইটা বসিয়ে দেবো ভাজার জন্য। আমি এইদিকে চিনির রসটা রেখে দেবো। আমি এবার কড়াইটা বসিয়ে দেবো, দিয়ে আমি কড়াইতে তেল দেব। আমি এবার একটা কাপড় নেব, মোটা কাপড়। এটা আমার সব সময় থাকে, এটা আমার বড়ি দেওয়া কাপড়, আমি এতে গহনা বড়ি দেই। আর এই কাপড়টা দিয়ে আমি বড়ি জিলাপি সবসময় করতে থাকি, মোটা কাপড় এটা আমার। আর এরকম একটা চোঙা নিয়ে, চোঙা দিয়ে আমি জিলাপিটা বানাবো। এই চোঙাটা আমার তামার চোঙা, এটা এখানে কিনতে পাওয়া যায়। এই চোঙাটা আপনারা যদি চোঙা না কিনতে পান তাহলে আপনি কি করবেন, কোনো বোরোলিন বা আপনার কলগেটের মুখটা এইভাবে কেটে নেবেন, ঠিক এইভাবে কেটে নেবেন। বোরোলিন বা কলগেটের মুখটা এইভাবে কেটে নিয়ে একটা কাপড়ের মধ্যে মাঝখানে ছিদ্র করে এইভাবে দিয়ে দেবেন। দিয়ে দিলে এতে আপনি ব্যাটার দিলেন, দিয়ে এইভাবে আপনাকে জিলাপিটা এইভাবে কাটতে হবে। তো এটা দিয়েও হয়, আর যদি আপনাদের এই চোঙা না থাকে, আর চোঙা থাকলে তো কোনো কথাই নাই। আমি এইভাবে চোঙাটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ব্যাটারটা চামচে করে এতে তুলে দেব। চোঙাটা দিয়ে দিলাম, এইবার আমি ব্যাটারটা চামচে করে আমি এইভাবে তুলে দেব।
দিয়ে আমি এবার চারদিক এই দিকটা এইভাবে ধরে নেব। এবার তেল গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার তেলটা গরম হয়েছে কিনা আমি একটু দেখব। এখন ভালো গরম হয়নি, আর একটু গরম হবে। আমার তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি জিলাপিটা এইভাবে বানাবো, গোল গোল করে জিলাপি বানাবো। এইভাবে আমি জিলাপিগুলো আড়াই পেঁচ দিয়ে আমি জিলাপিগুলো তেলের ওপরে দেব। আর এরকম একটা কাঠি নেব, লোহার শিক নেব, লোহার শিক দিয়ে দিয়ে আমি উল্টে দেব। আমি মিডিয়াম ফ্লেমে ভাজবো। প্রথমে একটু তেল গরম করে নেব, তারপর মিডিয়াম ফ্লেম দিয়ে আমি ভাজতে থাকবো। আমি এইভাবে রসের মধ্যে দিয়ে দেব। শিক দিয়ে দিয়ে উঠিয়ে তেলটা পুরো ঝরে যাবে, আমি এইভাবে রসের মধ্যে দিয়ে দেব। আমি একটু মাঝে মাঝে উল্টে দেবো, এটা মানে একবার উল্টে দেবো, এই দিক হয়ে গেলে এই দিকটা উল্টে দেবো, দিয়ে আমি সঙ্গে সঙ্গে আবার রসের থেকে উঠিয়েও নেব। রসটা ঢুকে গেলে আমি উঠিয়ে নেব। ততক্ষণে আমি আরও একবার জিলাপিটা ভাজতে থাকবো।
আমি কাঠি দিয়ে দিয়ে লোহার শিকটা দিয়ে দিয়ে আমি ভাজবো। এটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি এগুলো তুলে দেবো। এগুলো রস ঢুকে গেছে। জিলাপির রসটা সবসময় একটু গাঢ় হবে। এবার এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো আবার রসে দিয়ে দেবো। আমি আর একবার দেবো। এভাবে আমি ভেজে ভেজে তুলে দেবো, রসের মধ্যে দিয়ে দেবো। আমি শিকের সাহায্যে করব। আবার আমি ফের আমি আবারও বলছি, এই চোঙা যদি আপনারা না পান, আপনার সসের বোতল আছে যেটা সরু মুখে, সসের বোতল দিয়েও করতে পারেন। তারপরে আপনি বললাম যেটা বোরোলিনের মুখ কেটে নিয়ে ওটা গরম জল দিয়ে ধুয়ে নিয়ে ওটাও করতে পারেন। কলগেট বা বোরোলিন ওর মুখটা কেটে নিয়ে গরম জল দিয়ে ধুয়ে নেবেন, নিয়ে তারপর করবেন। ওটা দিয়েও কাপড়ের মধ্যে দিয়ে করবেন, খুব সুন্দর। কাপড়ে জিলাপি করলে সব সময় ভালো হয়, সসের বোতলের চাইতেও কাপড়ে বেশি ভালো হয়। এভাবে আমি রসে দিয়ে দিয়ে আমি রসগুলো যেটা ঢুকে গেছে সেটা আমি তুলে নেব। সব কিছু আমি কাঠির সাহায্যে করব। খুব সুন্দর কুরকুরে হয়েছে আমার, ক্রিস্পি হয়েছে খুব সুন্দর। যেহেতু চালের গুঁড়ো বেশি দেওয়া, ওই জন্য ক্রিস্পিটা বেশি হয়েছে। আপনারা এইভাবে করবেন, খুব ভালো লাগবে। ঘরে jalebi বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর হয়ে গেছে জিলাপিগুলো। এবার আমি রসে দিয়ে দিলাম। দিয়ে আমি যেগুলো রস ঢুকেছে সেগুলো আমি উঠিয়ে নেব। খুব চটজলদি রসেতে ঢুকেও যায়, অসুবিধা হয় না। এগুলোতে জলদি জলদি রসও ঢুকে যায়। ভাজার সাথে সাথে ওতে ফেলে দেবেন, দিলে ওতে রসটা ঢুকে যাবে।
হয়ে গেছে আমার চটজলদি ঘরে বানানো jalebi. এটা আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে। আর এটা খুব ইজি বানানো, খুব ইজি। আপনারা বানাবেন, বানিয়ে কেমন হয়েছে আমাকে বলবেন। আর যদি কোনো কিছু অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেবো। আর এটা দেখে আপনার বন্ধু বান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন আরও নতুন নতুন মিষ্টির রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।